এই মুহূর্তে বক্তব্য দিবেন ইনামুল হক প্রামাণিক। আমরা সরাসরি চলে যাব তার বক্তব্যে।
গণ্যই করতে পারতেছি না। আমরা নামাজ কালাম পড়ি না, আমরা কিন্তু ভয় করতেছি আল্লাহ রাসূলের কাল্লা মিথ্যা কথা কবো, এমনি নামাজ পড়ি না, মিথ্যা কথা বলে আরো পাপ। আর তারা আল্লাহ রাসূলের কোরআন, সে যে আমার হাদি ভাই কিন্তু সে কথা বলে গেছে, সেটাকে বাদ রাখে আর একটা সাজায়া তারা এটি প্রচার করে যাচ্ছে। তাহলে এটা কি মুনাফিক না? আমরা মুনাফিক ছাড়া ফাঁকে থাকি, আমরা কারো কাছে জিমবি না। আমরা কি জামাতের কাছে জিমবি? জামাত বলতে আপনারা বলেন কি ইসলামী দল? না না, জামাত হলো একটা চক্র। এই দেখুন একাত্তর স্বাধীনের সময় তারা কি করছে জানেন না আপনারা? শোনেন নাই? আপনারা কিন্তু জানেন। অতএব এই জানাগুলো আপনার ভিতরে রাখেন আর এ এর একটু প্রতিহার করেন। যাই হোক, সময় সংকীর্ণ, এর ভিতর দোয়াও হয়, অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসবে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, বলছে এবার দেশবাসী, ধানের শীষে ফুটবে হাসি। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার প্রিয় তারেক রহমান, দেশবাসীকে বলে যাই ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার, ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও, ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে।